তোর জামাই তো একটা পাত দিল ভিডিও করে, তো শর্মিলা হজ করার কথা কইছে, এটা রেকর্ড করস নাই তোরা? রেকর্ড করে রাখতি। এরা যে কইছে আমি অনেক খারাপ কাজ করছি, এটা রেকর্ড করলো না তোর জামাই? শর্মিলা যে খারাপ কাজ করছে, 7 মাস যদি ফ্যান আউড়ে এলেছে তোর জামাই, একটা প্রমাণ তো তোরা কেউ দিতারলি না। অথচ দেখ তুই এত হাজির ঘরে পাজি, তোর প্রমাণ দেখ সোশ্যাল মিডিয়ায় বাইরা বাইরি খায়, ঠিক আছে? আমার কিছুই কর লাগবে না, আল্লাহর বিচার আছে। আমি 7 মাস ধৈর্য ধরছি, তারপর আমি আরো 2 বছর ধৈর্য ধরবো, তোর জামাইরে সুযোগ দিমু পাগলা মজুরি টিয়া দেওয়ার। কিন্তু এত আমি হাইফাই, মানে এত আমি পাগলা হইয়া বিয়া শাদি করতাম। তুই হাজির ঘরে পাজি, এত হাজির ঘরে পাজি তুই 15 দিনে তুই সড়ং সড়ং কথা কস, 1 বছর করস না, 1 বছর কর বেরি। আমি আইছি লাল শাড়ি পিন্দা বাইরে মু সাদা শাড়ি পিন্দা আল্লাহর কাছে কই এমন কো আর শর্মিলা প্রতিদিনই কইছে, তা যদি পড়ছে জিগা গিয়ে এমনি বাইরে জিগা, বুঝছস? জিগা পাজির ঘরে পাজি, হাজির ঘরে পাজি আইসস শর্মিলা লোক তুলনা দিতে, শর্মিলা নাম মহিলাস কেমনে? সরম সারারা সরম সারারা সাক্ষাৎকার দিছিস, প্রত্যেকটা সাক্ষাৎকারে শর্মিলার নাম। তোরা আমারে বড় আজকে লেগা, আমি কি করছি তোকে লেগা? আমি আমারে বড় আজকে ক, আমার কি দোষ ক? ফিসা মারারা একটা পাত দিলে তোর জামাই রেকর্ড করে রাখে। শর্মিলা যে কইছে আমি হস কইরামু, আমি হস কইরাম, আমি হস কইরামু, আমি খারাপ কাম করছি, তোরা রেকর্ড করলি না রে? এত বড় সুবর্ণ সুযোগ তোরা কেমন হাতছাড়া করলি? আল্লাহ, অথচ হাজির ঘরে পাজি তুই 15 দিনও গেলি না, তোর দেখ কত কিছু ভাইরাল হয়ে গেল। হাজির ঘরে পাজি ভালো হয়ে যা। ওই যে ফাইজা আপা একটা কথা কইছে, যা কইছো করছো জীবনে উপরে গেলে দিবনে, অপেক্ষায় তাকো তাকো তোমরা।